Hello everyone, welcome back to my another blog. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে সরস্বতী পুজো নিয়ে। আজকে সেকেন্ড ফেব্রুয়ারি, অনেকে আজকেও পুজো করেছে, বাট আমাদের বাড়িতে আগামীকাল থার্ড ফেব্রুয়ারি পুজো হচ্ছে। তো তারই কিছু প্রস্তুতি, তারই কিছু সমস্ত কিছু আয়োজন আমরা গতকাল থেকে শুরু করে দিয়েছি, মানে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে। তো আজকে এখনও কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা করছি। আর সমস্ত আয়োজন আমি আর আমার বুনি দুজন মিলেই করেছি। অন্য বছর এত কিছু হয়তো আমরা করি না, বাট এবছর আমাদের ইচ্ছা হলো তাই করেছি। আর পুজোটা আগামীকাল আমাদের বাড়িতেই হবে, আর আমার বাপি প্রত্যেক বছর পুজো করে, নিজেরা মানে নিজেদের মধ্যেই হয়, ঠিক আছে? তো সেভাবেই। তো এখন তোমাদেরকে দেখাবো, চলো পুরো ডেকোরেশনটা কতটা আমরা দুজন মিলে ছোট্ট একটা আয়োজন করতে পেরেছি। এখনও কিছু অংশ বাকি আছে, সেটা আমরা পরে আবার দেখাবো, বাট এখন যেটুকু হয়েছে সেটুকু তোমা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই দেখো, এখানে আমরা মোটামুটি সমস্ত ব্যাকগ্রাউন্ড সাজিয়ে ফেলেছি। আর এই সমস্ত যা কিছু রয়েছে আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস, এগুলো সব আমার বুনি বানিয়েছে। আর এখানে আমার বুনির গিটার সঙ্গে আমাদের দুজনের হারমোনিয়াম, তবলা সব কিছু দিয়ে ফেলেছি। আর এই হচ্ছে আমাদের মা সরস্বতী। তো এটা কমপ্লিট হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। এখন এখানে আমরা আলপনা দিচ্ছি। এতক্ষণ আমি এখানে দিচ্ছিলাম, এবার আমি একটা অন্য কাজ করব, তাই এখন বুনিকে বসিয়ে দিয়েছি। এই যে অলরেডি প্রস্তুতি হয়ে গেছে সবটা। আমরা কালকে থেকে পুরো ডেকোরেশনটা করে নিয়েছিলাম, শুধু এখানে আলপনাটা এতক্ষণ আমি আঁকছিলাম, লাস্ট ফিনিশিং বুনিকে বললাম একটু করে দিতে, তো সেজন্য ও এটা করে দিচ্ছে। আর আমি বাকি একটু অন্য কাজ আছে সেটা করব। তো তোমরা বলো কেমন হয়েছে আমাদের এই ছোট্ট মতন ডেকোরেশনটা। এখনও অনেক কিছু বাকি আছে, সবটা করি তারপর আবার দেখাবো। কিরে, চলো এখন সবটা করি, বাকি আলপনাটা শেষ হোক, তারপর তোমাদেরকে বাকিটা দেখাবো। মোটামুটি এখানে আমাদের আলপনা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার অনেক রাতও হয়ে গেছে, আজকের মতন এখানেই। আগামীকাল সকাল সকাল পুজো শুরু হয়ে যাবে, তারপর তোমাদেরকে বাকি অংশ আমি অবশ্যই দেখাবো।
সকাল সকাল পুজো হয়ে গেছে, তো পুজোর সময় আমি আর নতুন করে ভিডিও নিতে পারিনি, তাই পুজোর শেষে পুরো ভিডিওটা নিলাম। তো অঞ্জলি দেওয়া, পুজো সব কিছু হয়ে হয়ে গেছে। আশা করছি সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।